বিল্লালের 3 মাসে 46 লাখ টাকা ইনকাম, তা শুনে যা হলো।
3 মাসে 44 লক্ষ টাকা ইনকাম করছি, এটা শুনে অনেকে অবাক হয়েছেন।
কি রে মামা, কি কর, 3 মাসে 44 লাখ টাকা ইনকাম! মামা, আমারও ইনকাম করতে হবে রে। কি করি, সহেলের কাছে যাই।
তো আছি, এক জায়গায় আইছি। কি রে, তোর কোনো সমস্যা? কোনা যাইতে হইব? আরে মামা, মামা, তোরে আমি একটু পরে
মামা, একটু কথা আছে মামা, একটু কথা আছে।
হ্যাঁ, ক। আচ্ছা ঠিক আছে, আমি তোর একটা কথা। হ্যাঁ, কি কি ভিডিও?
আরে মামা, তুই দেখ, এই দেখ মামা, আর কথা কাছে আসো।
আমি কথা দিয়ে কথা 3 মাসে 44 লক্ষ টাকা ইনকাম করছি, এটা শুনে অনেকে অবাক হয়েছেন অনেকে।
মামা, 3 মাসে 44 লাখ টাকা ইনকাম করছে।
কেমনে সম্ভব মামা?
মামা, আমগরে বানাইতে হবে, ভিডিও বানাই এগুলো করছে, আমগরে বানাইতে হবে।
ও মামা, তাহলে তো একটা ভালো মোবাইল দরকার রে।
মামা, অন মোবাইল কিনতে তো মেলা টাকা লাগবে, অন টাকা কই পাই? আচ্ছা ঠিক আছে, তুই দেখ কারো কারো থেকে টাকা পাসনি, আমিও দেখি কারো থেকে টাকা পাই নাকি, ম্যানেজ করতে পারি নাকি।
আচ্ছা চল।
আচ্ছা।
আরে মামা, কইস মামা, রাস্তার যে অবস্থা।
আরে ইয়া, ভাই, একটা কথা আছে।
মামা, আচ্ছা, তোরা একটু পরে ফোন দিয়ে। হ্যাঁ ভাই, বলো।
মামা, কিছু তো টাকা লাগবে।
মামা, এখন আমি এই মুহূর্তে এখন টাকা পাই কই বলো, কত লাগে মামা?
মামা, আমার 10,000 টাকা লাগবে।
10,000 টাকা দিয়ে তুমি কি করবা?
আমার একটু কাজ আছে, জরুরি একটা কাজ করবো।
মামা, কি জরুরি দরকার আমার একটু কও।
এবার মামা, আমি একটু জরুরি একটা দরকার আছে, মানে বলা যাইতেছে না, 10,000 টাকা ইমার্জেন্সি লাগে, 10,000 টাকা।
আচ্ছা, কয়দিনের ভিতরে তুমি আমার টাকাটা দিতে পারবা?
মামা, এক মাসের ভিতরে আমি টাকাটা দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে, আমি তোমার টাকা দিতে আসি, তুমি যেটা বলছি এটাই।
ঠিক আছে মামা।
এই যে নাও মামা।
আচ্ছা ঠিক আছে মামা, আসি।
আচ্ছা ঠিক আছে। ঠিক আছে, এখন তুমি যত কইছো, আচ্ছা ঠিক আছে, দেখি একজন তো
ভাই, আমার 20,000 টাকা লাগবে।
কেন?
থ্রি।
কি কারণে দরকার বন্ধু?
আমার আম্মু অসুস্থ, 20,000 টাকা আমার আর্জেন্ট দরকার।
থ্রি।
আচ্ছা ঠিক আছে, আমি দিব। কতদিনের ভিতরে তুমি আমার টাকাটা দিতে পারবা?
থ্রি।
ভাই, আমি 1-2 মাসের ভিতরে দিয়ে দিব।
থ্রি।
আচ্ছা, দিতেছি আমি।
থ্রি।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি সময় মতন দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে।
আল্লাহ হাফেজ। রেডি?
আরে আমি তো 10,000 টাকা জমাইছি, সহেল আইতাছে না। আচ্ছা, ওর একটা ফোন দি। হ্যালো সহেল, তুই কই?
হ্যাঁ মামা, আমি আইতাছি। হ্যাঁ, 2 মিনিট, 2 মিনিট। হ্যাঁ মামা, আমি আইছি, আমি 20,000 টাকা জোগাড় করছি।
তাহলে মামা চল, আমরা মোবাইল একটা কিনে নিয়ে আসি।
চল।
চল। মামা, এবার তো ফোন কিনছি, এবার কি ভিডিও বানান যায় ক?
কি ভিডিও বানান যায়?
হোয়াটসঅ্যাপ বিল্লার মতন আমরা ভিডিও বানাইতে চেষ্টা করি, হ্যাঁ?
হ্যাঁ, চল।
চল।
আমি কথা দিয়ে কথা রেখেছি, তুমি আসোনি তো ফিরে। আমি ঘুরে দাঁড়ানোর গল্প লিখেছি পুরোটা জীবন ধরে। আমার ইচ্ছে ছিল তোমায় রাখার, আমি পারিনি, আমি মধ্যবিত্ত বেকার। আমার স্বপ্ন ছিল মন গহিনী নিব ঠাঁই।
ভালোবাসার এই আলো জ্বালাতে পেরেছে কজন? বেশিরভাগই তো হৃদয় ভাঙার গর্জন। পারবো কিনা জানি।
প্রবাসীদের টাকা পাঠিয়েছে নিজের স্বপ্নগুলো কোরবানি দিয়ে, পরিবারকে হাসি ফোটাতে হবে তাই নীরবে কষ্টগুলো যাচ্ছে সয়ে। কুরবানির গোস্ত খাওয়া হবে, তবে সেটা মায়ের হাতে নয়।
আজকে 6টা মাস ভিডিও বানাইতেছি, ভিডিও ভাইরাল হয় না, ভিউজ হয় না, টাকাও ইনকাম হয় নাই। মামা, আমি তো একজনকে টাকা লইছি, এখন কি করবো?
মামা, আমিও তো একজনের থেকে টাকা লইছি, এখন আমি কি করবো?
এটাই তো কথা, এখন কি করা যায়? মামা, আমি তো চাকরিও ছেড়ে দিছি, মনে কর যে ইনকাম করালেও কোনো টাকা পয়সা ইনকাম করতে পারতেছি না। আমি যে টাকাগুলো লইছি, টাকাগুলো কেমনে দিব?
মামা, আমি কেমনে দিমু? আমি তো টাকা ধার লইছি, এখন কেমনে দিমু?
তাহলে মামা চল, মোবাইলটা বেচা আমরা টাকাগুলো পরিশোধ করে দিই।
হ্যাঁ, চল।
মামা, হোয়াটসঅ্যাপ বিল্লা যা বলছে তাহলে সব হচ্ছে মিথ্যা কথা।
হ্যাঁ মামা।
সে 6 মাস ভিডিও বানায় এত কষ্ট করলাম, এক টাকাও পাইলাম না। তাহলে কি এগুলো সব ফেক?
ফেক।
এই ভিডিওতে বোঝানো হয়েছে হোয়াটসঅ্যাপ বিল্লা যা বলছে সব ফেক।